আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক বেশি ভালো আছি। শুক্রবারে সকালে থেকেই ব্লগটা শুরু করলাম। সকালে এই যে নাস্তা বানিয়েছিলাম ruti এবং হচ্ছে সবজি। সকালের রুটিটা আমার কাছে খেতে বেশ ভালোই লাগে, কিন্তু বানানোটা একটু হচ্ছে কঠিন। যাই হোক, আমি একদিন ruti বানিয়ে আর কি 3-4 দিন ধরে খাই। তো এখানে রুটির সঙ্গে খাওয়ার জন্য একটা সবজি রান্না করব। এখানে রয়েছে লাউ, তারপরে রয়েছে হচ্ছে বেগুন, আর হচ্ছে আর একটা কি সবজি, কলা আর কি। এগুলোই আর কি কেটে একটু বেশি করে পেঁয়াজ এবং মরিচ দিয়ে আর একটু সামান্য পরিমাণ আদা বাটা, একটু সামান্য পরিমাণ রসুন বাটা দিয়েছি। জাস্ট এটা একটু ভাজা ভাজা করবো। আর ভাজির মধ্যে কিন্তু একটু রসুন বাটা, একটু আদা বাটা দিলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর এই সবজিটা রুটির সঙ্গে, পরোটার সঙ্গে কিংবা খিচুড়ি ভাতের সঙ্গেও খেতে অনেক বেশি মজা লাগে। আর এই সবজিটা কিন্তু আমি হলুদের পরিমাণ একদমই কম দেব। দেখতে একটু সাদা সাদা লাগবে, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর আমি এখানে তেলটাও দিয়েছি পরিমাণ মতো, খুব বেশি দিইনি, কারণ এই সবজিটা অত বেশি তেল হলে খেতে মজা লাগে না। লাউয়ের তরকারিতে তেল একটু কমই দিতে হয়, বেশি তেল দিতে হয় না। আর আমার কাছে এভাবে মিক্স সবজি খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আমার কিন্তু একরকম সবজি খেতে একদমই বেশি ভালো লাগে না। আর এভাবে মিক্সড সবজি হলে আপনার ভিটামিনের চাহিদাও যেমন পূরণ হবে, আর খেতেও কিন্তু মজা লাগে। যত বেশি ভ্যারাইটিজের সবজি দিবেন, কালারিং ফুল সবজি দিবেন, ততই কিন্তু মজা হয়। আর শেষে দিয়ে দিয়েছি একটু ধনিয়া পাতা। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে যশোরের এদিকে, একটু ঠান্ডা ঠান্ডা, বেশ 4-5 দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর এই ধনিয়া পাতার ফ্লেভারে মনে হচ্ছে একদমই শীতকাল পড়ে গেছে। যশোরে কিন্তু খুব ভালো ধনিয়া পাতাও পাওয়া যায়, সবজি আর কি অনেক ভালো পাওয়া যায়। আর এখানে একটা দেশি মুরগি ভিজিয়ে রেখেছি। দেশি মুরগিটা কেটে কুটে সুন্দর মতো রেডি করে নিব, তো ভিজিয়ে রেখেছি। আর এই যে এখানে রুটিও বানানো হয়েছে, রুটিটা অনেক বেশি সফট হয়েছে আজকে, আর অনেক বেশি ফুলকো ফুলকো হয়েছে। রুটিগুলো আমি ছেঁকে নিচ্ছি। আর আমি কিছু ruti আছে সেগুলো হালকা ছেঁকে এটা হচ্ছে রেখে দেবো ফ্রোজেন করে, যেন পরবর্তীতে আর কি ছেঁকে খেতে পারি। প্রতিদিন আসলে এই কাজগুলো করা সম্ভব হয় না, একদিন করে আর কি 2-3 দিন যেন খাওয়া যায়। আচ্ছা, কালকে রাতের এই যে কালকে দুপুরের যে ইলিশ মাছ ভেজেছিলাম সেটা তেল ছিল কিছুটা, সেই তেলের মধ্যে আর কি ডিম পোস্টটা করে নিচ্ছি, কারণ তেলটা বাসি হলে নষ্ট হয়ে যাবে, আজকের মধ্যে খেয়ে ফেলবো। আর এখানে আমার নাস্তায় নিয়েছি আমি হচ্ছে সবজি, একটা ডিম সেদ্ধ আর হচ্ছে ruti, দুইটা ruti. আর আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, আজকে যেহেতু ফ্রাইডে তো ও বাসায় আছে, আর ওকেও দিয়ে দিয়েছি ডিম পোস্ট, কারণ ও পোস্টটা বেশি পছন্দ করে। আর আমার জন্য যেহেতু গ্যাস, এজন্য আমি ডিম সেদ্ধটাই বেশি খেয়ে থাকি, কারণ তেলের জিনিস খেলেই অ্যাসিডিটি বেড়ে যাবে। তো আজকে রুটিগুলো এত বেশি মজা হয়েছে, রুটিগুলো আমি খুব বেশি পাতলা করিনি, কিন্তু খেতে কিন্তু একদম তুলতুলা হয়েছে আর কি। তো এই তো এগুলোই ছিল সকালের আজকের হচ্ছে ব্রেকফাস্ট। তো এই সকালের ব্রেকফাস্টটা একটু আসলে ছুটির দিনে খুব ভালোভাবে করা হয়, কারণ ছুটির দিনে আমি আসলে হাজবেন্ডও বাসায় থেকে আমিও থাকি, এজন্য আর কি সেদিন একটু সবকিছু সারাদিনই একটু রান্নাবান্নার আয়োজন হয়, কারণ একা একা থাকলে না ওভাবে খেতে ভালো লাগে না, আর কেউ থাকলে তখন একটু রান্নাবান্না করতে ভালো লাগে, কারণ একা থাকলে যাই করি সেটাই নষ্ট হয়। আজকে ছুটির দিনে এতটুকু আয়োজন করতে পেরেছি। দেখি দুপুরে আর কি কি করা যায়। মুরগির মাংস বের করে রেখেছি, সেটাও শেয়ার করব। তো আপনাদের সকালের আজকের ছুটির দিনের নাস্তা কি দিয়ে করেছেন সেটা কমেন্টে জানাবেন। আমার এগুলো দেখতে এবং শেয়ার করতে বেশ ভালোই লাগে। তো এখানেই ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।